হ্যালো বন্ধুরা, তো গুড আফটারনুন। এখন দুপুরবেলা, আর আমি যাচ্ছি আজকে বাড়িতে। ভীষণই মনটা খারাপ, মায়ের বাড়ি থেকে বাপের বাড়ি যাচ্ছি। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু রেডি হয়ে গেছি, ছেলেও রেডি হয়ে গেছে। আর এখানে দেখো সব ব্যাগ গুছিয়ে নিয়েছি, একটা ব্যাগ, একটা ব্যাগ, একটা ব্যাগ, আর একটা এই ব্যাগটা আবার। তো চলো, আর কিছু বলতে ইচ্ছা করছে না। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে পৌঁছা যায় তোমাদের কাছে সবার আগে ভিডিওটা। আর চলো বন্ধুরা, যেতে যেতে আমি যেটা শেয়ার করতে পারবো করবো তোমাদের সাথে। চলো তোমরা পাশে থাকো, পাশে আছো, ও তোমাদের সাপোর্টে কিন্তু এগিয়ে যেতে পারবো বন্ধুরা। কেউ স্কিপ করবে না, ফুল আপলোড করবো। চলো বন্ধুরা, কি করবো বন্ধুরা বলো, যেতে তো হবেই। এটা হচ্ছে মার বাড়ি, ওটা হচ্ছে শ্বশুর বাড়ি। মেয়েদের তো কোনোটাই নিজের বাড়ি না বন্ধুরা। মার বাড়িও থাকতে পারবো না, আর শ্বশুর বাড়িটাও নিজের বাড়ি বলতে পারবো না। বলতে হচ্ছে শ্বশুর বাড়ি, এখানে হচ্ছে বাপের বাড়ি। তো কি বলবো বন্ধুরা বলো, মেয়েদের তো অনেক অনেক দুঃখ বন্ধুরা, যে বোঝে মেয়েদের অনেক কষ্ট। তো কি বলবো আর কিছু বলতে ইচ্ছা করছে না বন্ধুরা। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, ফুল আপলোড করবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কি বলবো। চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমরা টোটোতে উঠে গেছি, মা আর ছেলে। তো চলে যাচ্ছি, রাস্তা ভালো না সেই জন্য কেমন করছে দেখো ঝাঁকুনি। তো চলো বন্ধুরা, তোমরা কেউ স্কিপ করবে না, ফুল ডাউনলোড করে ভিডিও দেখবে, like comment share অবশ্যই করবে বন্ধুরা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, মার্কেটে চলে এসেছি। আর দেখো আমি দোকানে আসলাম, কারণ ছেলের জুতো কিনবো। তো দেখো বন্ধুরা, এই যে ছেলে জুতো পরছে, কেমন লাফাবে দেখো তোমরা, নতুন জুতো পেয়ে। দেখো বন্ধুরা কত লাফাচ্ছে। আর এখানে দেখো মোবাইলটা আমার খারাপ হয়ে গেছিলো, আর একটা মোবাইল যে আছে ওটা, তো ওই মোবাইলটা এখন ঠিক করছি। আর দেখো বন্ধুরা, ছেলেকে কি নিয়ে নিচ্ছে খাবার। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর এই কাজগুলো কিন্তু আমি যাওয়ার সময় করছি, বাড়ি যাওয়ার সময়, এক্সট্রা কিন্তু আসেনি, যে যেতে যেতে একবারে করে নেব কাজগুলো। আর দেখো বন্ধুরা, জুতা কেনা হয়ে গেল, মোবাইল ঠিক করা হয়ে গেল, এখন চলে যাচ্ছি বাড়ি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
बीकानेरी छोकरी, संतरे की टोकरी, घर तो छुड़वाया, अब क्या छुड़ाएगी नौकरी।
Romeo, Romeo.
गली के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे परे दियो। ए रोमियो रोमियो, भाई के प्रेमियो, काहे गल पड़े हो बिन बुलाए बारातियों। सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे। पैरों में पायल की बेड़ी से बंध के मैं ना रहने वाली, मैं अल्हड़ पुरवा के जैसी हूँ, परदेसों तक बहने वाली। मुझे गहनों से बढ़ के सपनों की चाहत है, जिन सपनों को सच हो जाने की आदत है। कट्टी है मेरी मर्दों से यारी फिल्मों के पर्दों से। सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे।
কত তরমুজ! হ্যাঁ। কোনটা কোনটা 20, কোনটা 25? 25, 20। এগুলো 25 টাকা করে।
এটা 20 হবে না?
নে নে নে, নে বাবু নে। ভালো লাগলে দুটা লে, দুটা। হ্যাঁ।
এটা নাও, এটা নাও, এটা তোমার একদম পাকা হবে, মিষ্টি হবে, মানে।
ও, ওটা আবার কেমন আছে? ওটা যদি আবার পচা বার হয়?
কাটে দেখাবো তোমাকে এখন।
ওই দিক দিয়ে, ওখানে, ওইদিকে, ওইদিকে কাটো, ওখানে, হ্যাঁ, ওখানে, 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 ওখানে থাকে পচা।
আচ্ছা, ঠিক আছে, কাটছি।
তাহলে কি নিয়ে যায় না?
এখানেই কাটছি, টেনশন নিচ্ছ কেন?
উল্টা দিকে কেটে দেখাচ্ছে।
তাও লাগে না, নিচের এখন বাদ দিয়ে।
ভালো তো?
দেখো, দেখে নাও তোমরা।
পচা পচা লাগছে না মনে হয়? দেখো এই সাইড, এই সাইড, এই সাইড। খাই দেখতে, খাই দেখতে, খাই দেখতে।
পচা হলে পয়সা।
দেখো বন্ধুরা, আমি কিন্তু বাড়ি পৌঁছে গেছি। আর দেখো ঘরে ঢুকে গেছি, হাত পা ধুয়ে ব্যাগ রেখে দিয়েছি। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা কত ধুলো জমে গেছে সব জায়গায়, কারণ এই ঘরটা কারো দরকার হয় না আর ঘরটাতে ঢুকে না, তো এমনি ঝাড় দেয়, তো লোক না থাকলে তো ওটা তো হবেই বন্ধুরা, তোমরা তো জানোই সব জিনিস কিন্তু নোংরা হয়েছে। এখন আমি পরিষ্কার করব, তারপরে নতুন বিছানা, নতুন মানে যেটা কাঁচা আছে বিছানা চাদর সেটা পাতবো, তারপরে আমরা তো দেখো বন্ধুরা, আমি কিন্তু পরিষ্কার করা চালু। আর আমার ছেলে মোবাইল দেখছে সেই জন্য হাসছে। পরিষ্কার চালু হয়ে গেছে। তো কি করব, পরিষ্কার তো করতে হবে, আর পরিষ্কার না করলে তো ঘুমানো যাবে না। আর আমরা তো মানুষ, পরিষ্কার পরিচ্ছন্ন তো সবসময় থাকতে হবে, ঠিক বলছে কি না বন্ধুরা বলো? তো দেখো আমি খাট টাট সব পরিষ্কার করে নিচ্ছি, আর সব তো ধুলো পড়ে গেছে, আর উপরে টিন না, সেই জন্য আর ওই যে ফাঁক ফাঁকগুলো আছে সেইগুলো দিয়ে ধুলো ঢুকে যায় ঘরে। তো চলো আমি পরিষ্কার করছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর কালকে ভালো মতো পরিষ্কার করব, এখন যেটা পারছি মোটামুটি করে নিচ্ছি, তারপরে ঘুমাবো আর বিছানা চাদর পাতবো। তো চলো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ঘর মোছা মানে ঘর ঝাড়া কমপ্লিট, আর বিছানা চাদর পেতে দিয়েছি, আর মশারিটা আলমারি থেকে বের করে নিয়েছি। আর যতগুলো ব্যাগে কাপড় ছিল সব কাপড়গুলো আলমারিতে গুছিয়ে রেখেছি, কারণ সব কাপড় ধুয়ে ধুয়ে এনেছি, এমনি কিন্তু কাপড় আনিনি। আমি জানি বাড়িতে গেলে বেশি আরও কাজ থাকবে, সেটা টাইম পাবো না, তো সেই জন্য একবারে ধুয়ে পরিষ্কার করে এনেছি আর সঙ্গে সঙ্গে আলমারিতে তুলে দিলাম। তো চলো বন্ধুরা, আমার তো বিছানা কমপ্লিট। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, জুতোর দোকান দেখালাম, জুতো না দেখালে হয়। তো দেখো এটা ছেলের জুতো, আর পড়ছে তো সেই জন্য একটু নোংরা নোংরা হয়ে গেছে। তো ছেলে মানুষ, ওদের আর ধৈর্য সয় না যে নতুন জুতো পরবো না। আর এখানে দেখো মোবাইল ঠিক করছিলাম, এই মোবাইলটাই ঠিক করলাম। তো একটু ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছিলো, ওটা আবার নতুন করে চেঞ্জ করলাম। আর এই যে চার্জারের কেবলটা নিলাম। আর দেখো বন্ধুরা, তরমুজ কেটে নিয়েছি, এটা দিব আমার শ্বশুরকে, কারণ এভাবেই আমরা তরমুজ খেতে দিই। আর আমরা তো যেভাবে পাই সেভাবেই খেয়ে নিই। তো চলো আমরা কিভাবে খাচ্ছি, কেটেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমরা এইভাবে কেটেছি, এইভাবেই খাচ্ছি। তো চলো তোমাদেরকে সবটাই শেয়ার করলাম, শ্বশুরবাড়িতে এসে কি কি করলাম। তো চলো বন্ধুরা, আমার ছেলে আর ভাগ্নি তো খুব মজা করে খাচ্ছে। তো চলো আর ভিডিওটা বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night, শুভরাত্রি।